দীর্ঘদিন ধরেই ঢাকাই সিনেমার পর্দা বলতে গেলে একাই শাসন করেছেন শাকিব খান। এবার ক্রিকেট মাঠেও দেখা গেছে তাকে। তবে ক্রিকেটার হিসেবে নয়, বিপিএলের দলের মালিক হিসেবে আবির্ভূত হচ্ছেন তিনি। বিপিএলের একটি দল কিনেছেন শাকিব। তার দলের নাম ঢাকা ক্যাপিটালস। শাকিব খান তার কসমেটিক্স ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের হয়ে এ দল কিনেছেন। রিমার্ক হারল্যান থেকে জানিয়েছে, বুধবার সন্ধ্যায় রিমার্ক হারল্যানের হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন শাকিব খান। দর্শকদের রায়ে এ নামটি চূড়ান্ত করা হয়েছে। অনুষ্ঠানে শাকিব খান বলেন, আসন্ন বিপিএলে তাদের টিম নাম সাজেস্ট করতে দেশ বিদেশের তার ভালোবাসার মানুষ ও ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স করেছেন, যা দেখে তিনি সত্যি উচ্ছ্বসিত হয়েছেন। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে তাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস।